প্রত্যেক মুসলমানের ঘরে ঘরে খুশির বার্তা নিয়ে এসেছে পবিত্র মাহে রমজান খুবই নিকটে। তাই এই রমজান মাসের কাজকে কীভাবে আপনারা সহজ এবং সুন্দর করে গড়ে তুলতে পারবেন সেই ভিডিও নিয়ে চলে আসলাম আজকের এই ভিডিওর মাধ্যমে। একদিন কষ্ট করে পুরো রমজান মাস আপনি রিল্যাক্স মোডে কাটিয়ে দিতে পারবেন আল্লাহ পাকের ইবাদত করে। আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছে আমি রুমা। কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে বরাবরের মতো আজও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আশা রাখছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। তাই বলছি আমার সকল প্রিয় বন্ধুরা, প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকে যাবেন। রমজান মাসের মোস্ট ইম্পর্ট্যান্ট একটা খাবার হলো পাকা কলা। এই যে রমজান মাসে পাকা কলার দাম কত যে দ্বিগুণ বাড়া বাড়বে সেটা শুধুমাত্র কলা ব্যবসায়ীরা জানে, কিন্তু আমাদের একটাই সৌভাগ্য, বাগান বাড়ির কলা আমরা খেতে পারি, আলহামদুলিল্লাহ। প্রথম রমজানের আগে যদি আপনারা কলা সংরক্ষণ রাখেন তাহলে কিন্তু পুরো রমজান মাস সেই কলা খেতে পারবেন। একটু কাঁচা পাকা কলা যদি আপনারা ফ্রিজে রেখে দেন তাহলে কিন্তু খুব সুন্দরভাবে পুরো রমজান মাস খেতে পারবেন। সেটা হলো একটা শপিং ব্যাগ নিয়ে নেবেন, কিন্তু পলি ব্যাগে না, পলিথিনে যদি নিয়ে নেন তাহলে কিন্তু কলাগুলো নষ্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে একটা শপিং ব্যাগ নিয়ে নিলাম। শপিং ব্যাগের মধ্যে রেখে দেবো কাঁচা পাকা কলা। তবে আমার কলাগুলা অনেকটা বেশি পেকে গেল, আরও যদি একটু কাঁচা থাকতো তাহলেও আরও ভালো হতো। তো যাই হোক, যতটুকু আছে অতটুকুর মধ্যে আমি রেখে দেব। তবে এ ধরনের কাপড় বা সুতির ফুলের মধ্যে আপনারা রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু কলা একটু নষ্ট হবে না। তবে এটা কিন্তু ঠিক, ফ্রিজের কলার টেস্ট একটু হেরফের হয়, তবুও কিছু করার নাই, কারণ পুরো রমজান মাসে কিন্তু আমাদেরকে পাকা কলা খেতে হয়। সেই জন্য এভাবে করে রাখলে একটা কলাও নষ্ট হবে না। আপনারা ট্রাই করে দেখতে পারেন। কলাগুলো আমি ফানা ফানা করে কিছু কলা নর্মাল ফ্রিজে রেখে দেবো, যেগুলো আমি পলি ব্যাগে নিয়েছি শপিং ব্যাগে, ওগুলো নর্মাল ফ্রিজে রাখবো, পুরো রমজান মাস চলে যাবে। আর এর মধ্যে কিন্তু শেষের দিকে কলা বাগানো অবশ্য কলা পাকা হবে। আর যে দুই পালি দেখতেছেন এটা কিন্তু আমার দুই জাকে দেব। যে কোনো খাবার মিলেমিশে খাওয়া ভালো সবার সাথে। যাই হোক, আমি আজকে আমার রমজান মাসের জন্য যেই বাজারটুকু আমি সংরক্ষণ করেছি ওটাই আপনাদের সাথে শেয়ার করব, কারণ ছোট বাবু নিয়ে কিন্তু আমি রমজান মাসে এ সমস্ত কাজ করতে পারবো না। আর তাছাড়াও আমার পছন্দ না রমজান মাসে বেশি ভারী কাজ করা।
ছোলা বুট তো খেতে হবে রমজান মাসে ইফতারিতে, সেই সাথে কিন্তু ক্ষীরা শসা অবশ্যই লাগে। তাই আমি এখানে কিছু ক্ষীরা এভাবে করে টিস্যু পেপারের মধ্যে মুড়িয়ে নেব। এভাবে করে টিস্যু পেপারে মুড়িয়ে নিলে অনেক দিন ধরে শসা ক্ষীরা ভালো থাকে, আপনারা ট্রাই করে দেখতে পারেন। একই প্রসেসে কিন্তু লেবুও রাখা যায়। যাই হোক, আমি সবগুলা একই প্রসেসে রেখে দিলাম নর্মাল ফ্রিজে, পুরোপুরি আর ভিডিওতে দেখালাম না। আমি জানি না এখনও পর্যন্ত আমার কোনো প্রিয় ভাই বোনেরা আমার আজকের এই ভিডিওটি দেখতেছেন কি না। যদি কেউ দেখে থাকেন তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আপনি যদি মনে করেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার যোগ্য, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থেকে যাবেন। অবশ্যই চ্যানেলের পাশে থাকা বেল বাটনটি অল অপশনে প্রেস করে রাখবেন, এতে করে যখন আমি নিত্য নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। চাইলে যে কোনো সময় সুযোগ করে আমার ভিডিওগুলো আপনারা দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি এই কাজগুলো করে প্রতিনিয়ত আমাকে সামনের দিকে এগিয়ে নিতে সহায়তা করতেছেন, আপনাদের সবাইকে জানাই আমার মন থেকে আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা আপনাদের জন্য রইল। আপনারাও সামনের দিকে এগিয়ে যান। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে এখানে আমি রসুন ব্লেন্ড করে নিয়েছি। আগের দিন রাতে আমি রসুনগুলা খোসা ছাড়িয়ে রেখেছিলাম, আর দিনের বেলা এখন ব্লেন্ড করে নিয়েছি। এভাবে করে যদি আপনি আদা রসুন ব্লেন্ড করে রেখে দেন একটু বেশি করে, তাহলে কিন্তু পুরো মাস চলে যাবে, আর এক মাসের জন্য কোনো ঝামেলা করতে হবে না। বিশেষ করে রমজান মাসে আমাদের একটু বাড়তি কাজ থাকে, ইফতার রেডি করতে হয়, তারপরে সেহরিতেও একটু ভালো মন্দ লাগে। তা বলছি এই ধরনের মশলাপাতি আপনারা ব্লেন্ড করে রেখে দিতে পারেন। ব্লেন্ড করা রসুনগুলো আমি একটা প্লেটের মধ্যে ছড়িয়ে নিয়েছি। এখন একটু একটু করে আগ দিয়ে রাখছি। এভাবে যদি দাগ দিয়ে রাখা হয় তাহলে কিন্তু পরবর্তীতে ফ্রোজেন হওয়ার পর একটু করে প্রেস করলে মানে একটার সাথে একটা লেগে যাবে না, ভেঙে যাবে। যাই হোক, এখন আমি র্যাপিং পেপার দিয়ে ঢেকে রাখবো, কারণ এভাবে যদি খোলা অবস্থাতে ফ্রিজে রাখা হয় তাহলে কিন্তু ফ্রিজ থেকে রসুনের যে আষ্টে একটা গন্ধ আছে ওটা কিন্তু ছড়িয়ে যাবে। তাই আমি সব সময় আদা রসুন ব্লেন্ড করলে এভাবে র্যাপিং পেপার দিয়ে ডেকে রাখি, একটুও কিন্তু আষ্টে গন্ধ হয় না। আপনারাও কিন্তু ট্রাই করে দেখতে পারেন। যাই হোক, আমি আজকে আমার সাধারণ লাইফস্টাইলগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি, যেভাবে আমি রমজানের প্রস্তুতি নিয়েছি। তো আলহামদুলিল্লাহ সব রকমের প্রস্তুতি নেওয়া হয়ে গেল। এর আগে কিন্তু অনেক ভারী ভারী কাজগুলো করে নিয়েছি, যেহেতু এখন শীতকাল, তো কাঁথা বালিশ, তারপর ধোয়া পালা, ঘর মোছা, পরিষ্কার করা সব কিছু কিন্তু সেরে নিয়েছি। বলতে পারেন রমজানের জন্য নিজের শারীরিক মানসিক উভয় দিক দিয়ে একেবারে প্রস্তুত। আল্লাহ পাক যাতে আমাদের সবাইকে তিরিশটা রোজা রাখার তৌফিক দান করেন, আমিন। আমি আপনাদের সবার জন্য দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন।
যাতে সবাই সুস্থ স্বাভাবিকভাবে আমরা রোজা পালন করতে পারি পবিত্রতার সাথে। সিমের বিচি আনা হলো, তো সিমের বিচিগুলো এই ফাঁকে ভাবলাম একটু ভিজিয়ে রাখি, পরবর্তীতে এগুলো খোসা ছাড়িয়ে নেব। তবে এবছর এই প্রথমবার আমি সিমের বিচি রান্না করব। কেন জানি না এবছর টোটালি সিমের বিচি খাওয়া হয়নি। একটু করে আপনাদের সাথেও শেয়ার করলাম, কারণ একই কাজের মধ্যে এই কাজটাও করেছি সেই জন্য। অন্যান্য মাসের চেয়ে কিন্তু রমজান মাস অনেক বেশি স্পেশাল থাকে আমি মনে করি। আমার মনে হয় প্রত্যেক মুসলমানদের জন্য একই কথাই হবে। তো সেই স্পেশাল মাসটাকে আরও একটু স্পেশাল করে তুলতে হবে আমাদেরকে, কারণ রহমত, বরকত আর ফজিলত নিয়ে এই পবিত্র মাহে রমজান মাস আমাদের মুসলিমদের ধারে ধারে আসে, ঘরে ঘরে। তো এই মাসটাকে আমরা সবাই খুব ভালোভাবে ইবাদতের মধ্যে দিয়ে যাতে কাটাতে পারি সেটাই দোয়া করে সবার জন্য। তবে এখানে যে ভালো মন্দ শুধু মাছ মাংস সব কিছু খাবারের আইটেমগুলো প্রস্তুত করেছি সেটা না, আসলে এগুলা লাগবে প্রতিনিয়ত। যদি রমজান মাসে আমি রোজা রেখে এই কাজগুলা করতে যাই অনেকটা আমার পক্ষে কষ্ট হয়ে যাবে। তাছাড়াও যেহেতু আমার ছোট বেবি আছে তো অনেক বেশি কষ্ট হয়ে যাবে। বিশেষ করে ছোট বেবির মারা এই কাজগুলো এভাবে যদি গুছিয়ে রাখতে পারে তাহলে তাদের সময়টা অনেক বেশি বেঁচে যাবে, ছোট বাবুকে যথেষ্ট পরিমাণ সময় দিতে পারবে আর নিজে রমজান মাসটা অনেক সুন্দরভাবে ইবাদতের মাধ্যমে কাটাতে পারবে আমি মনে করি। আমি যেভাবে করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করেছি। রমজানের দুই দিন আগে এ সমস্ত কাজগুলো আমি একটু একটু করে সেরে নিয়েছি, কারণ একবারে তো কাছে চলে আসলো, মাত্র একটা দিন বাকি আছে রমজানের। তো কার কাছে কেমন লাগে জানি না, আমার কাছে কিন্তু অনেক বেশি খুশি লাগে রমজান মাস এসেছে সেজন্য। তবে একটা বিষয় হলো, আমার যেহেতু ছোট বেবি আছে, খুবই ছোট আমার মেয়েটা, খুবই ছোট বলতে পনেরো মাস, তো মা মেয়ে একা একটু কষ্ট হয়ে যাবে সব কিছু ম্যানেজ করতে। সেজন্য নিজে নিজের কাজগুলো যেভাবে সুবিধা হবে ওভাবে করে রেখেছি। আর তাছাড়াও এভাবে যদি সবাই কাজগুলা গুছিয়ে রাখেন তাহলে আপনাদের নিজেদের জন্য কিন্তু অনেক বেশি সুবিধা হবে আমি মনে করি। এদিকে একটা দেশি রাতা মোরগ কিনেছিলাম, তো ওটাকে আমি পরিষ্কার করে কাটতে বসে গিয়েছি। আর আমার কলিজার টুকরা রামেসা পাখির জন্য এক খালা ডিম নিয়ে এসেছে। খালাকে বলছিলাম মোরগের ডিম যদি পাওয়া যায়, মুরগির ডিম, তাহলে আমার জন্য নিয়ে আসেন। তো যাই হোক, উনি পাঁচটা ডিম পেয়েছে, পাঁচটা এনেছে। একেবারে কিনা পাওয়া যায় না বললে চলে, তবু এই যে কয়টা পাইছে ওই কয়টাই কিন্তু অনেক।
রাতা মোরগটা আমি কেটে নিয়েছি আমার পছন্দের সাইজ করে। এখন কিন্তু আমি ফ্রিজে রেখে দেব। এখন হয়তো বা আপনারা বলবেন যে আপু আপনি শুধু খাবার দাবার এগুলাই দেখাতেছেন। আসলে বলুন তো, রমজান মাসে আমরা কিন্তু সব ধরনের খাবার খেতে কিন্তু অভ্যস্ত না। যদিও অন্যান্য মাসে খাওয়া যায়, তবে রমজান মাসে খুব একটা শাক সবজি তেমন একটা বেশি খাবার খাওয়া যায় না বললে চলে। আমার এমন অবস্থা হয় ইফতার করার পরে আর টোটালি কোনো খাবারে আমি খেতে পারি না। তবে অনেকে ভাজা পোড়া অনেক বেশি পছন্দ করে, আমাদের বাসায় একটু ভিন্ন। আমরা কিন্তু ভাজা পোড়া তেমন একটা খেতে পছন্দ করি না, একটু ফ্রেশ খাবার খেতে বেশি পছন্দ করি। আর হলো দই শিরা আমার মোস্ট ফেভারিট একটা খাবার ইফতারির, তো সেটা হয়তো বা আপনাদের সাথে শেয়ার করব, কখনো না। তবে মাঝে মধ্যে হয়তো বা একটু ভাজা পোড়া করা হয়, একেবারে করা হয় না বললেই হবে না, মাঝে মধ্যে করে। অন্যান্য মাসে যদিও ভাজা পোড়া খেতে ভীষণ পছন্দ করি, তবে রমজান মাসে ভাজা পোড়া থেকে আমি একটু দূরে থাকার চেষ্টা করি, কারণ নিজের স্বাস্থ্যকে একটু ঠিক রাখতে হবে। এখানে হয়তো বা অনেক আপু ভাইয়েরা বলবেন, সবাই বলে ভাজা পোড়া পছন্দ, আপনি বলছেন ভিন্ন। আসলে এক একজনের পছন্দ রুচি এক এক রকম, আমি আমারটাই বললাম। তো যার যার যেটা পছন্দ সে সেভাবে করবে। তবে আমি কোনো ইফতারের ফ্রোজেন খাবার ফ্রিজে ফ্রোজেন করিনি, কারণ এভাবে আমি খেতে পছন্দ করি না, সেজন্য ফ্রোজেন করা হয়নি আমার। যখন প্রয়োজন হয়, যদি ভালো লাগে সাথে সাথে আমি রেডি করে নেব এই আর কি। একজন মানুষ কি ফ্রোজেন করব বলুন তো? এখানে হয়তো বা অনেক আপুরা বলবেন যে আপু আপনি একজন কেন? একটা আপু আমাকে কমেন্ট করে বলেছেন যে আপু আপনি একা কেন? আসলে একা বলতে একা না, আপনাদের ভাইয়া প্রবাসে থাকে, আমরা মা মেয়ে দুজনে আছি বাসায়। যেহেতু শ্বশুর বাড়িতে আছি, অনেকে হয়তো জিজ্ঞেস করবেন যে আপনার শ্বশুর শাশুড়ি কি থাকে না? আসলে কি বলবো, বাবা মা আমাদেরকে ছেড়ে সেই অনেক বছর আগে চলে গেল পৃথিবী ছেড়ে। সবাই দোয়া করবেন আমার শ্বশুর শাশুড়ির জন্য, সে সাথে আমার বাবার জন্য, সমস্ত কবরবাসীর জন্য দোয়া করবেন। দোকান থেকে মরিচের গুঁড়া নিয়ে এসেছিলাম, ওগুলাকে একটু রোদ্দুরে দিয়ে রেখে দেবো ভাবছি। এখন চেলে নিয়েছি, দেখুন কতগুলা ময়লা বের হয়েছে। আসলে অনেকে কী করে দোকান থেকে আনা মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া ওগুলাকে এভাবে চেলে নেয় না। দেখুন আপনারা কতগুলা ময়লা বের হলো। আমি কখনো এভাবে না ছেলে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া বা জিরা গুঁড়া কখনো খাই না। যদিও জিরা আমি নিজে বাসায় তৈরি করে শুকিয়ে তো এগুলা একটু কষ্ট হয়ে যায়, যেহেতু ছোটো বেবি আছে সেজন্য এভাবে গুঁড়া কিনে এনে তারপরে আমি রোদ্দুরে দিয়ে রেখে দিই। চেলে নিয়েছি, এখন কিন্তু রেখে দেব। আসলে রমজান মাসে তো এই ধরনের কাজগুলো করা যাবে না টোটালি, পুরো গা কিন্তু জ্বালাপোড়া করবে। আর তাছাড়াও মরিচের গুঁড়া কিন্তু আমি অনেক বেশি ভয় পাই, কেন জানি না আমার পুরো শরীরটা একেবারে জ্বালাপোড়া করে যদি এই কাজটা করি। তো সেই জন্য চেষ্টা করেছি প্রত্যেকটা কাজ রমজানের আগে গুছিয়ে নেওয়ার জন্য। সব কাজ তো আর ভিডিওতে শেয়ার করতে পারবো না আপনাদের সাথে, তবে আগেই বলেছি সব রকমভাবে কিন্তু শারীরিক মানসিক উভয় দিক দিয়ে একেবারে ঘর পরিষ্কার থেকে শুরু করে সব কিছুই কিন্তু আমি প্রস্তুত করে নিয়েছি রমজান মাসের জন্য। আর শুধুমাত্র রমজান মাস একটা দিন বাকি, সবাই মিলে আনন্দের সাথে রোজা রাখবো। যতটুকু সম্ভব হয় রমজান মাসে বেশি বেশি করে আমল করার চেষ্টা করব। আপনারাও কিন্তু আমার জন্য দোয়া করবেন এই পবিত্র মাহে রমজান মাসটা যাতে খুব ভালোভাবে কাটাতে পারি। এই পবিত্র রমজান মাসে শুধু নিজে ভালো খাবো ভালো থাকবো সেটা তো কিন্তু উচিত না। আমার আশেপাশে আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সবাই কি পাচ্ছে কি খাচ্ছে সেদিকেও কিন্তু আমাদের সবাইকে একটু নজর দিতে হবে। তাহলে কিন্তু আমাদের রমজান মাসটা অনেক বেশি সুন্দর কাটবে। নিশ্চয় বুঝতে পারছেন আমি কি বোঝাচ্ছি। যে যার জায়গা থেকে যতটুকু সামর্থ্য থাকে সবাই চেষ্টা করবেন পাড়া প্রতিবেশী গরিবদেরকে যথেষ্ট পরিমাণ হেল্প করার যার যার জায়গা থেকে। যাই হোক, এখানে কিছু পেঁয়াজের জন্য আমি কিছু ডাল রাখবো ব্লেন্ড করে, সেজন্য দিয়ে দিলাম এখানে সামান্য পরিমাণ লবণ। এখন ব্লেন্ড করে রেখে দেবো অল্প অল্প করে, কারণ প্রথম দু একটা রোজার মধ্যে আমি এই যে পেঁয়াজুটা খেতে পছন্দ করি। আরেকটা খাবার হলো আমার বেগুনি, বেগুনিটাও আমি খেতে পছন্দ করি। তবে এগুলা খেলে হয় কি অনেকটা অ্যাসিডিটির সমস্যা হয়, সেজন্য তাই আমি সবসময় চেষ্টা করি রমজান মাসে তেল জাতীয় খাবার থেকে একটু দূরে থাকতে। তো যাই হোক, আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাতে কিন্তু ভুলবেন না। আর ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ভিডিওর কথায় বা কাজে, তাহলে অবশ্যই আপনারা আমার প্রিয় বন্ধুরা আমার ভুলগুলো ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আমি আমার নিজেকে শুধরিয়ে নেব, কারণ মানুষ মাত্রই ভুল, আমিও কিন্তু ভুলের ঊর্ধ্বে নয়। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।